আত্মশুদ্ধির মাসে রমজান, নাজাত মাগফিরাত নিয়ে এলো বরকতময় রমজান, বরকতময় রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি ইবিএস বরকতময় রমজান, powered by Mega Digital Scale. সম্মানিত দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখির নবী, নূর নবী, হায়াতুন নবী, শেষ নবী। তার মহাব্বত, তার সন্তুষ্টি, তার ভালোবাসা অর্জনের অন্যতম একটি মাধ্যম হলো দুরূদ শরীফ। যে জীবনে দুরূদ শরীফ নেই সেই জীবনটা বৃথা। যে জীবনে দুরূদ শরীফ নেই সে জীবন তো রসুল পর্যন্ত পৌঁছতে পারে না। যে জীবনে দুরূদ শরীফ নেই সে জীবন রসুলের প্রেম ভালোবাসা অর্জন করতে পারবে না। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা অর্জনের অন্যতম একটি মাধ্যম হলো নিয়মিত দুরূদ শরীফ পড়া। দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত স্বপ্নযোগে নসিব হয়ে যাবে। আমার বাড়িতে, আমার বাসায় পেয়ারা নবী, নূর নবী মদিনা তৈয়বা থেকে হাজির হয়ে যাবেন আমাকে দেখা দেওয়ার জন্য। আমরা আজকে আলোচনা করব দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে। এ বিষয়ে আলোচনা করার জন্য আমার সাথে রয়েছেন দুজন ইসলামী চিন্তাবিদ। রয়েছেন ঐতিহ্যবাহী দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য মুহাদ্দিস মাওলানা মোফাজ্জল হোসাইন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরো রয়েছেন তরুণ ইসলামী চিন্তাবিদ মাওলানা ওবাইদুল ইসলাম শামীম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।
শুরুতেই মাওলানা মোফাজ্জল হোসাইন, আপনার কাছে দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে জানতে চাইব।
মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুসংবাদ দিয়ে বলতেছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত আদায় করেন। অতএব হে মুমিন বান্দাগণ, তোমরাও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করো এবং তাজিমের সাথে সালাম দাও। এই আয়াতের মাধ্যমেই আমরা দুরূদ শরীফের গুরুত্ব সম্পর্কে উপলব্ধি করতে পারি। এছাড়াও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস বলেছেন, যে হাদিসগুলোর মধ্যে দুরূদ শরীফের অসংখ্য ফজিলত বর্ণনা করেছেন। এর মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, যদি কোনো বান্দা, কোনো মুমিন আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশটি রহমত নাজিল করেন। সাথে আরো রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তার দশটি গুনাহ মাফ করেন এবং তার দশটা মর্যাদাকে আল্লাহ তাআলা সুউচ্চ করে দেন। এই হাদিস ছাড়া আরো অন্য হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউলান নাসি বিয়াউমিল কিয়ামাতি আলাইয়া সালাতা, যে ব্যক্তি আমার উপরে বেশি বেশি দুরূদ পাঠ করবে কিয়ামতের দিন সে সবথেকে আমার নিকটবর্তী হবে, আমার কাছে প্রিয় হবে।
সুন্দর বলতেছিলেন আপনি যে দুরূদ শরীফের ফজিলত, আমরা আপনার কাছে আবার আসবো। মাওলানা ওবায়দুল ইসলাম শামীম, দুরূদ শরীফ ফজিলত নিয়ে আপনি কিছু বলেন।
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক, আমাদের সম্মানিত আলোচক অত্যন্ত চমৎকারভাবে দুরূদ শরীফের ফাজাইল বর্ণনা করেছেন। উনি প্রথমেই দুরূদ শরীফ ফাজাইল বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওহী নাজিল করেছিলেন, উনি ওহী নাজিলের ভিতরে উনি যে সূরা আহজাবের কোরআন এই আয়াত শরীফ তেলাওয়াত করলেন, আয়াত শরীফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের মাঝে এই কথা ঘোষণা দিচ্ছেন, হে বান্দারা শোনো, তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের খালেক, তোমাদের মালিক, তোমাদের রব, আমার কোনো ইবাদতের প্রয়োজন হয় না, আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ইবাদত করি। তোমরা যদি আমি আল্লাহর সাথে ইবাদতে মিল রাখতে চাও, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বিশ্ব নবী, পেয়ারা নবী, নূর নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ি, সালাতু সালাম পড়ি, শুধু আমিই পড়ি না, আমার ফেরেশতাদেরকে নিয়েও পড়াই।
সাল্লাল্লাহু
অতএব তোমরা যদি আমার এই আমলের সাথে সামঞ্জস্য করতে চাও, একমাত্র এই একটাই আমল আছে যে আমলটা তোমরা করলে আমি আল্লাহর সাথে সামঞ্জস্য রাখতে পারবো এই একটা বিষয়ে, তাহলে তোমরাও আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়বা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার পরবর্তী অংশেই এই হুকুমটা দিয়েছেন, হে মুমিনরা তোমরা আমার নবীর উপরে দুরূদ ও সালাম দাও দেওয়ার মতো করে, আসাল্লিমু তাসলিমা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ দিতে হবে সম্মানের সহিত, তাজিমের সহিত, যেমন তাজিমের যোগ্য বিশ্বনবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওয়াসাল্লিমু তাসলিমা। তার মানে মাওলানা শামীম খুব সুন্দর বলতেছেন, মানে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হলে অবশ্যই দুরূদ শরীফ লাগবে।
অবশ্যই দুরূদ শরীফ লাগবে, কোনো বিকল্প নাই দুরূদ শরীফের।
দুরূদ শরীফ। আমরা আপনার কাছে আবার আসবো। মাওলানা মোফাজ্জল হোসাইন সুন্দর বলতেছিলেন দুরূদ শরীফ আমরা কোনটা পড়বো, কি দুরূদ শরীফ পড়বো, আপনি একটু বলেন দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে।
সুন্দর একটু বিষয়ের অবতারণা করেছেন। আসলে বর্তমান সমাজে মুষ্টিমেয় কিছু মানুষ বলতে শুরু করেছে আসলে দুরুদে ইব্রাহিম ছাড়া আর কোনো দুরুদ পড়া যাবে না, এই দুরুদটি সর্বোত্তম দুরুদ, নামাজের ভিতরে বাইরে সর্বাবস্থায় এই দুরুদটি পড়তে হবে। এই দুরুদের বিষয় সম্পর্কে আমরা একটু অবতারণা করতে চাই যে এই দুরুদ সম্পর্কে হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ বুখারীর মধ্যে হাদিস এসেছে, তো উনি ইরশাদ করেছেন, আমরা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করলাম। নামাজের মধ্যে আমাদের এক ভাই, একজন সাহাবী, তিনি সালাম পড়তে যেয়ে বললেন আসসালামু আলাল্লাহ ওয়া আলা ফুলান, যে আল্লাহর উপরে সালাম, অমুক ব্যক্তির উপরে সালাম। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নামাজ শেষে যে তোমরা এইভাবে বলো না, কারণ আল্লাহ তাআলা হুয়া সালাম, তিনি নিজেই সালাম, অতএব এইভাবে তোমরা বলো না, বরং তোমরা বলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু।
আইয়ুহান নবী,
এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামটা কিভাবে দিতে হবে শিক্ষা দিলেন। তাহলে এখানে স্পষ্ট সালামের বিষয়টা কোরআনের একটা অংশ সাল্লিমু তাসলিমা, এটা আমরা পেলাম। দ্বিতীয় অংশ, এর আগের অংশ যেটা সল্লু আলাইহি, এই সালাতটা কিভাবে আদায় করব? সাহাবা কেরাম পরবর্তীতে হযরত কাব ইবনে আজরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে স্পষ্ট হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, বলছেন আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদেরকে সালাম দেওয়ার কাইফিয়ত শিখিয়েছেন। এখন কাইফা নুসাল্লি আলাইকা, আপনার উপরে কিভাবে সালাম দেব? তখন রাসূল ইসলাম এই দুরূদ ইব্রাহিমটার নামে পরিচিত এই দুরূদকে শিক্ষা দিলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ইলা আখিরিল হাদিস, নামাজের মধ্যে যেটা আমরা আদায় করি।
নামাজের মধ্যে আমরা পড়ি
তো এই হাদিসের ব্যাখ্যা করতে যে বুখারী শরীফের শ্রেষ্ঠ ব্যাখ্যাকার ইমাম ইবনু হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি তার ফাতহুল বারি কিতাবের মধ্যে ইমাম বাইহাকি রহমাতুল্লাহর উদ্ধৃতির সাথে একমত পোষণ করে বলতেছেন, এই হাদিসের মধ্যে স্পষ্ট ইশারা রয়েছে এই সালাম যে কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবায়ে কেরাম বলছেন আমাকে সালাম শিক্ষা দিয়েছেন, আইফিত তাশাহুদ, তাশাহুদের মধ্যে আমরা যে সালামটা দিই সেই সালামটা। এরপরে দ্বিতীয় অংশের কিভাবে সালাম দেব, এই কিভাবে কাইফা নুসাল্লি আলাইকা, কিভাবে আপনার উপরে দুরূদ পড়বো, এটার দ্বারা উনি বলছেন আই বাদাত তাশাহুদ, এখানে স্পষ্ট হয়ে গেল। এখন বলবেন যে এটা তো ব্যাখ্যাকারের কথা, হাদিসে আছে কিনা? হ্যাঁ, স্পষ্ট হাদিসের মধ্যে আসছে। আল কওলুল বাদি নামক কিতাবের মধ্যে একশো বারো নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস এসেছে, হযরত যায়েদ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা তাশাহাদা আহাদুকুম ফি সলাতি ফালিয়াকুল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ইলা আখিরিল হাদিস, যে যখন তোমাদের কেউ তাশাহুদ পড়ে, তাশাহুদের পরে তোমরা এই দুরূদ ইব্রাহিম যেটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, এই দুরূদ ইব্রাহিমটা তোমরা পড়বে। এই হাদিস দ্বারা আমরা একবার স্পষ্ট বলতে পারি রাসূল ইসলাম খাস করে দুরূদ ইব্রাহিমটা নামাজের জন্য বলেছেন, অর্থাৎ তাশাহুদের পরে যে দুরূদটা পড়বো সেই দুরূদটা হবে দুরূদ ইব্রাহিম। এই দুরূদটা নামাজের বাইরে পড়াটা উত্তম নাই। বলবেন কেন? কারণ কোরআন এবং হাদিসের সামঞ্জস্য করে ফুকাহায়ে কেরামের মত অনুযায়ী আমাদের সবকিছু ঠিক করা উচিত। কারণ এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমরা প্রথমেই আলোচনা করেছি সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সালাত এবং সালাম দুইটির কথা বলেছেন। কিন্তু আমরা যদি লক্ষ্য করি দুরূদ ইব্রাহিমের মধ্যে শুধু সালাত আছে এবং বারাকাত আছে, এখানে কিন্তু সালাম আছে আর বারকাত আছে, সালাত শব্দটা কিন্তু নাই। যদি আমরা দুরূদ ইব্রাহিমটা নামাজের বাইরে আদায় করি তাহলে আমাদের আয়াতের পরিপূর্ণ অনুসরণ হয় না। এখন বলবেন তাহলে দুরূদ ইব্রাহিম নামাজের মধ্যে যখন পড়ি সেটা আমাদের কাছে স্পষ্ট, তাশাহুদের মধ্যে সালাম, দুরূদের মধ্যে সালাত, দুইটা আমাদের আদায় হয়, নামাজের বাইরে নেই।
সালাত আদায় হয়ে যায়
এখন বলবেন যে এই দুরূদটা ছাড়া অন্য কোনো দুরূদ আর কেউ পড়েছেন কিনা? রাসূল ইসলাম আপনারা যদি বলেন বুখারী শরীফের মধ্যে এই দুরূদ ইব্রাহিম যেখানে আসছে, এরপরে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলার হাদিস আসছে, সেখানে কিন্তু একটু ভিন্ন আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা, ওখানে একটা শব্দ বাড়ানো আছে। এরপর আরেকটা হাদিস আপনার সাইদ আল মুসাইব রাদিয়াল্লাহু তাআলা থেকে আসছে, তিনি বলেছেন যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি, এখানে ভিন্নতা আছে। তাহলে বোঝা যাচ্ছে রাসূল ইসলাম কিন্তু কোনো দুরূদের জন্য নির্দিষ্ট লফজ নির্দিষ্ট করে দেন নাই। এখানে কোরআনের ওই আয়াতের মিশ্রণে সালাত এবং সালাম দুইটা শব্দ থাকলেই আদায় হয়ে যাবে। দেখেন একবারে মুতাআতের সূত্রে একবারে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে অদ্যবধি যত মুহাদ্দিসিন কেরাম কিতাব হাদিসের কিতাব সংকলন করেছেন প্রত্যেকেই হাদিসের মুতুনের শুরুতে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম, তাহলে একবারে কিন্তু এটা ইজমা হয়ে গেছে যে এই দুরূদটা সবাই পড়েছেন, তাহলে এটাই সর্বোত্তম দুরূদ হওয়াটা একটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াইতে পারে। এখন আরো যে দুরূদগুলো আছে, দুরূদের লফজ আসলে মুখ্য উদ্দেশ্য না, আসলে কোরআনের আয়াতটা সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এখন অন্য বিষয়, আমরা প্রথমেই দুরূদের গুরুত্ব সম্পর্কে যে আলোচনা করেছি সেখানে কিন্তু আমরা স্পষ্ট করেছি একবার দুরূদ পড়লে দশটি রহমত, দশটা গুনাহ মাফ, দশটা মর্যাদা বৃদ্ধি পায়। তাহলে আমরা দুরূদে ইব্রাহিম একবার পড়তে যে সময় লাগে সেই সময়ের মধ্যে কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলিহি, এরকম ছোট দুরূদ কিন্তু আমরা দশ বার পড়তে পারি। আর বিশেষ করে আমরা রমজান মাসে আলোচনা করতেছি, রমজান মাসের বরকত সম্পর্কে আমরা জানি যে একটি ফজিলতের আমল যদি করা হয় তাহলে সেটা কমপক্ষে সত্তর গুণ আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন।
বা বৃদ্ধি করে দেন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ।
তাহলে
আমরা আবার আপনার কাছে আসবো। মাওলানা ওবায়দুল ইসলাম শামীম, যে দুরূদ শরীফ ইব্রাহিমের কথা আমরা বলছি, সাহাবায়ে কেরাম আল্লাহর নবী নামাজের মধ্যে পড়তেন। এটা বড় দুরূদ, পড়তে অনেক সময় লাগে, একশো বার পড়তে গেলে সময় লাগবে বিশ পঁচিশ মিনিট। আমরা যদি ছোট্ট দুরূদ শরীফ পড়ি পাঁচ সাত মিনিটে একশো বার পড়া যায়। সেই দুরূদ শরীফটা কি আপনি একটু বলেন?
হাদিস শরীফ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আমরা আউলিয়া কেরাম এবং হাদিস শরীফ থেকে অনেক হাদিস এই দুরূদ শরীফ পাই, যেমন আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। এই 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 দুরূদ শরীফটা অত্যন্ত উপকারী এবং ছাত্রদের জন্য জেহেন শক্তি বৃদ্ধিদায়ক হাদিস শরীফ আসছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দুরূদ শরীফটা বেশি বেশি পড়বে, কিয়ামতের দিন সে আমার তত নিকট নিকটবর্তী হবেন, সে আমার তত নিকটে আসবেন। এই
সুন্দর, আমরা জানলাম যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফ আমরা পড়তে পারি একশো বার অল্প সময় এবং অল্প আমলের মাধ্যমে আমরা বেশি মর্যাদার অধিকারী হতে পারি।
আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত দর্শক শ্রোতা, দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে আপনারা আলোচনা শুনতেছিলেন। আমাদের সময় হয়েছে বিজ্ঞাপন বিরতির, একটু পরেই ফিরছি, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
আপনারা দেখছেন বিশেষ অনুষ্ঠান বরকতময় রমজান। আপনারা দেখছেন বিশেষ অনুষ্ঠান বরকতময় রমজান।
বিজ্ঞাপন বিরতির পরে আমরা আবার ফিরে আসছি মূল আলোচনায়। মাওলানা মোফাজ্জল হোসাইন, আপনি বলতেছিলেন দুরুদ ইব্রাহিম আর অন্যান্য দুরূদ শরীফ রমজানুল মোবারকে আমরা দুরূদ শরীফ বেশি পড়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলের সন্তুষ্টি ক্ষমা কিভাবে অর্জন করতে পারি।
ধন্যবাদ। আসলে দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে আমরা আলোচনা করেছি, দুরূদ ইব্রাহিম সম্পর্কেও বলেছি। তো দুরূদ ইব্রাহিম সম্পর্কে আরেকটু কথা না বললেই নয় যে এখানে আমরা আমাদের একটা বিষয় হলো যে আমরা কিন্তু কোরআন হাদিসকে সরাসরি পাই নাই, রাসূল ইসলামকে সরাসরি আমরা পাই নাই। আউলিয়া ইকরাম, উলামা ইকরামের মাধ্যমেই আমরা কোরআন চিনেছি, হাদিস চিনেছি, রাসূল ইসলামের সুন্নাত চিনেছি। তাহলে একটা প্রশ্ন কিন্তু এখানে থেকে যায়, এই হাজারো বছর ধরে, দেড় হাজার বছর ধরে আউলিয়া ইকরাম, উলামা ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম, ফুকাহা ইকরাম তারা যে সমস্ত দুরূদগুলো পড়েছেন, তাহলে কি সবাই বেদাতি দুরূদ পড়েছেন, বানোয়াট দুরূদ পড়েছেন?
এর সাথে কিন্তু আরেকটি প্রশ্ন এসে যায়, তাহলে বেদাতি দুরূদ পড়ে বানোয়াট দুরূদ পড়ে কি কেউ ওলি হতে পারে? এই দুইটা প্রশ্ন যদি আমরা একটু চিন্তা করি তাহলে কিন্তু আমাদের কাছে একেবারেই স্পষ্ট হয়ে যায় আসলে আউলিয়া ইকরাম তারা কোরআন হাদিসের আলোকেই তারা রাসূল ইসলামের কাছের যুগের মানুষ ছিলেন, তাদের ভুল কম ছিল। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা মুস্তান্নান ফালিয়াস্তান্না বিমান মাতা ফাইনাল হাইয়া লা তুমানু আনিল ফিতনা, যে যদি কেউ কাউকে অনুসরণ করতে চায় সেজন্য যারা নিরাপদে সালামতের সাথে ইন্তেকাল করেছেন তাদের অনুসরণ করে, তাহলে তার কোনো ভ্রান্তির পথ নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনের মধ্যে আমাদেরকে বলেছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। এখানে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখায় দেন নাই তোমরা বলো কোরআন হাদিসের পথ আমাদেরকে দেখান, আউলিয়া কেরামের পথ আমাদেরকে দেখান, সিরাতুল মুস্তাকিম নিয়ামতপ্রাপ্ত ব্যক্তিদের পথ দেখান। এটাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়ার জন্য নির্দেশ দিয়েছেন। অতএব আউলিয়া কেরাম যেই সমস্ত দুরূদগুলো আমাদের জন্য রচনা করে গেছেন সেখানে সালাত, সালাম, বরকত তিনটা বিষয়ের সমন্বয়ে তারা এই দুরূদগুলো আমাদের দেখিয়েছেন, একের মধ্যে দশ।
মানে একের মধ্যে দশ।
এই এই জন্য এই দুরূদগুলো অতি উত্তম হবে। আর আমরা তো স্পষ্টই করেছি দুরূদ ইব্রাহিমটা আসলে রাসূল ইসলামই বলেছেন বাদ তাশাহুদ, বাদ তাশাহুদ অর্থাৎ সালাতের মধ্যে তাশাহুদের পরে এই দুরূদটা যদি কেউ বলেন যে এটাই সর্বোত্তম দুরূদ, তাহলে তার কাছে আমার একটা প্রশ্ন, আপনি একটি হাদিস মাত্র আমাকে দেখান যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের বাইরে কোথায় দুরূদ ইব্রাহিম পড়ার জন্য একটি হাদিস বলেছেন বা উৎসাহ দিয়েছেন। রাসূল ইসলাম আমভাবে উৎসাহ দিয়েছেন। তো যাই হোক, এই বিষয়গুলো আমাদের কাছে খুব স্পষ্ট হয়ে গেল।
ধন্যবাদ মাওলানা মোফাজ্জল হোসাইন, সুন্দর বলতেছিলেন। ওবায়দুল ইসলাম শামীম, আপনার কাছে জানতে চাই, আপনি একটা কথা বলেছেন যে দুরূদ শরীফ পড়ার মাধ্যমে ছাত্রদের জেহান শক্তি, ব্রেন শক্তি বৃদ্ধি পায়, এছাড়া দুরূদ শরীফের মাধ্যমে আর কি উপকার হয়?
আপনি চমৎকার প্রশ্ন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফের ফাজাইল বর্ণনা করতে গিয়ে বলেছেন যে তোমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ো, তোমাদের মেধা শক্তি বাড়বে। এবার আরেক জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বেশি বেশি দুরূদ শরীফ পড়ে কিয়ামতের দিন সে আমার নিকটে থাকবে। কিয়ামতের দিন বলতে অনেকে বলেছেন যে কিয়ামত বলতে জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকবেন। এবং অপর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কথা যে যে আমার উপরে সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়বে সে জান্নাতে আমার কাছাকাছি থাকবে। এরকম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই আঙ্গুল ইশারা করে বলেছেন, এরকম দুই আঙ্গুলের মাঝে যে পার্থক্য, এরকম পার্থক্য থাকবে। সুবহানাল্লাহি বিহামদি, হুজুরের কাছে যাইবে একটা মানুষ, হুজুরের কাছে থাকবে, এর চেয়ে বড় নিয়ামত আর কি হইতে পারে?
সুবহানাল্লাহ।
এবং যদি কেউ বর্তমান যুগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব হইতে চায়, যদি কেউ চায় যে আমার জিয়ারত নসিব হোক, আল্লাহর নবীকে দেখি, তাহলে অবশ্যই দুরূদ অপরিহার্য।
আমি স্বপ্নে আল্লাহর নবীকে দেখি
দুরূদ ছাড়া অন্য কোনো মাধ্যম নাই, এইটা সবচেয়ে বড় মাধ্যম। অন্য যে মাধ্যমগুলো আছে কঠিন, কিন্তু এই মাধ্যমটা সবচেয়ে সহজ।
এবং পবিত্র রমজানুল মুবারকের পবিত্র পবিত্র সময়ে আমরা দুরূদ শরীফের চমৎকার আলোচনা শুনতেছিলাম। সম্মানিত দর্শক শ্রোতা, মাওলানা মোফাজ্জল হোসাইন, মাওলানা ওবায়দুল ইসলাম শামীম, আপনারা তো চমৎকার আলোচনা করেছেন। স্টুডিওতে হাজির হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন এবিএস বরকতময় রমজান, powered by Mega Digital, co sponsor R K Group of Industries Limited, Messrs N K Flour Mills ও বাংলাদেশ ফ্লাওয়ার মিলস নারায়ণগঞ্জ। আমরা দুরূদ শরীফের কথা শুনলাম, দুরূদ শরীফের আমরা আমল করব। শুধু তাই নয়, দুরূদ শরীফ নিয়মিত যে যে ব্যক্তি দুরূদ শরীফ নিয়মিত যে ব্যক্তি পাঠ করবে, বিপদ আপদ আল্লাহ দূর করে দিবেন। ঋণগ্রস্ত যে নিয়মিত যদি দুরূদ শরীফ পড়ে, অবশ্যই আল্লাহ তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। দুরূদ শরীফের উসিলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কেউ যদি দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সুস্থতা তাকে নসিব করবেন। রমজানুল মোবারকের পূত পবিত্র সময়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, তার হাবিবের ভালোবাসা অর্জন করার জন্য প্রাণ ভরে আবেগ আপ্লুত হয়ে আমরা দুরূদ শরীফ পড়ব, নবীর উসিলা দিয়ে আল্লাহর কাছে আমরা দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন শুনব নূর নবী, হায়াতুন নবী, আমার প্রিয় নবীর শানে নাতে রসুল।
রসুল তোমায় পাওয়ার আশায় বসে থাকি সারাক্ষণ, তুমি বিনে এই ধরাতে আর কেহ নাই আপন আমার, আর কেহ নাই আপন। ঘোর নিশীতে তোমায় সরে ঘুম আসে না চোখে, আর কত কাল তুমি ছাড়া থাকবো একা ভবে আমি, থাকবো একা ভবে। দাও মোলাকাত স্বপন মাঝে, দাও মোলাকাত স্বপন মাঝে, ধন্য করো জীবন, তুমি বিনে এই ধরাতে আর কেহ নাই আপন আমার, আর কেহ নাই আপন। রসুল তোমায় পাওয়ার আশায় বসে থাকি সারাক্ষণ, তুমি বিনে এই ধরাতে আর কেহ নাই আপন আমার, আর কেহ নাই আপন। তোমার কদম দেখায় আমার নসিব হবে কবে, আর কত কাল তুমি ছাড়া থাকবো একা ভবে আমি, থাকবো একা ভবে। তোমার কদম দেখা আমার নসিব হবে কবে, আর কত কাল তুমি ছাড়া থাকবো একা ভবে আমি, থাকবো একা ভবে। নাও ডেকে ওই রওজা পাকে, শান্ত করো এ মন, তুমি বিনে এই ধরাতে আর কেহ নাই আপন আমার, আর কেহ নাই আপন। রসুল তোমায় পাওয়ার আশায় বসে থাকি সারাক্ষণ, তুমি বিনে এই ধরাতে আর কেহ নাই আপন আমার, আর কেহ নাই আপন।
সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে না দেখতেই আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে আগামী পর্বে নতুন বিষয়ে নতুন অতিথির সঙ্গে। আমাদের সাথেই আপনারা থাকবেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। হুম সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে আগামীকাল বাংলা ভিশনের পর্দায় ঠিক তিনটায়। আমাদের সঙ্গেই থাকবেন এই প্রত্যাশায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সকলের সুস্বাস্থ্য ও সার্বিক কল্যাণ কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।